আসসালামু আলাইকুম আমার দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইকোনমিক্সের যে সাজেশান আমি দিয়েছিলাম, আজ ত্রয়োদশ অধ্যায় থেকে যে প্রশ্নগুলি দেওয়া আছে এর উত্তরগুলি নিয়ে আলোচনা করব। এর আগে তোমাদের চতুর্থ অধ্যায় এবং দশম অধ্যায় থেকে মার্কস 5-এর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। যারা ভিডিওটি দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিও। দেখো, প্রথম প্রশ্ন, যে কোনো উপাদানের আয়ের মধ্যে কিভাবে খাজনার অংশ থাকতে পারে? এই প্রশ্নটা আবার ঘুরিয়েও আসে আধুনিক খাজনা তত্ত্ব, অর্থাৎ আধুনিক খাজনা তত্ত্ব সম্পর্কে লেখো। উত্তরটি দেখো। দেখো, রিকার্ডোর খাজনা তত্ত্বে জমি শুধুমাত্র খাজনা অর্জন করতে পারে, কিন্তু আধুনিক অর্থনীতিবিদদের মতে উৎপাদনের যে কোনো উপাদানই খাজনা অর্জন করতে পারে। তাদের মতে কোনো একটি উপাদান তার স্থানান্তর আয় অপেক্ষা যে অতিরিক্ত পরিমাণ আয় করে তাকেই ওই উপাদানের অর্থনৈতিক খাজনা বলা হয়। স্থানান্তর আয় বলতে সেই উপাদানটি অন্য কোনো বিকল্প ব্যবহারে ব্যবহৃত হলেও যে আয় করতে পারত তাকে বোঝানো হয়। রিকার্ডোর তত্ত্বে জমির কোনো বিকল্প ব্যবহার নেই এটা ধরা হলেও কিন্তু আধুনিক খাজনা তত্ত্বে ধরা হয় যে জমির মতো অন্যান্য উপাদানেরও বিকল্প ব্যবহার আছে। একটি কাল্পনিক উদাহরণের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। ধরা যাক একটি জমিতে ধান বা গম চাষ করা হয়, অর্থাৎ জমিকে একাধিক কাজে ব্যবহার করা হয়। জমিটি যখন ধান চাষে ব্যবহার করা হয় তখন তা থেকে জমির আয় হয় 2000 টাকা। আবার জমিটি যখন গম চাষে ব্যবহার করা হয় তখন তা থেকে জমির আয় হয় 2500 টাকা। এখানে জমিটির স্থানান্তর আয় হলো 2000 টাকা। এর অর্থ হলো জমিটি যদি ধান চাষের বদলে গম চাষে ব্যবহার করে তাহলে জমিটিকে কমপক্ষে 2000 টাকা দিতে হবে। এখানে গম চাষে জমিটির স্থানান্তর আয় হলো 2000 টাকা, কিন্তু প্রকৃত আয় হলো 2500 টাকা। সুতরাং এখানে অর্থনৈতিক খাজনা 2500 বিয়োগ 2000 সমান 500 টাকা হবে। অতএব বলা যায় অর্থনৈতিক খাজনা জমি ছাড়া অন্যান্য উপাদানের ক্ষেত্রেও উদ্ভব হতে পারে। পরবর্তী প্রশ্ন দেখো। পরের প্রশ্ন, নগদ পছন্দ দ্বারা কিভাবে সুদের হার নির্ধারিত হয় ব্যাখ্যা করো। উত্তরটি দেখো। দেখো, কেন্সের নগদ পছন্দ তত্ত্ব।
কেইনসের মতে সুদ একটি আর্থিক বিষয় এবং অর্থের চাহিদা ও যোগানের দ্বারা ভারসাম্য সুদের হার নির্ধারিত হয়। অর্থের যোগান সুদের হারের ওপর নির্ভর করে না। সুদের হার বাড়লে বা কমলেও অর্থের যোগান একই থাকে। অর্থের যোগান বাড়ানো বা কমানোর সিদ্ধান্ত আর্থিক কর্তৃপক্ষ স্বাধীনভাবে নিয়ে থাকেন। কাজে অর্থের যোগান রেখাটিকে একটি উলম্ব সরলরেখা হিসাবে দেখানো যেতে পারে। অর্থের চাহিদা তিনটি উদ্দেশ্যে হয়ে থাকে, সেগুলি হলো লেনদেন সংক্রান্ত উদ্দেশ্য, সতর্কতামূলক বা সাবধানতামূলক উদ্দেশ্য এবং ফটকার উদ্দেশ্য। লেনদেনের উদ্দেশ্যে লোকেরা কত টাকা হাতে রাখবে তা প্রধানত লোকেদের আয়ের ওপর নির্ভর করে। তেমনি সাবধানতার উদ্দেশ্যে লোকে কত টাকা হাতে রাখতে চায় সেটিও আয়ের ওপর নির্ভর করে। লেনদেনের উদ্দেশ্যে এবং সাবধানতার উদ্দেশ্যে মোট যে অর্থ রাখা হচ্ছে সেই অর্থের চাহিদাকে সক্রিয় অর্থের চাহিদা বলা হয়। এটি আয়ের ওপর নির্ভরশীল। অন্যদিকে বন্ড বা ঋণপত্র না কিনে কোনো ব্যক্তি যে টাকাটা নগদ অর্থ হিসাবে অলসভাবে রেখে দিচ্ছে সেটিকে বলা হয় ফটকার উদ্দেশ্যে অর্থের চাহিদা। এই অর্থের চাহিদা সুদের হারের ওপর নির্ভরশীল। অর্থের মোট চাহিদা রেখাকে নগদ পছন্দ রেখা বলা হয়। যদি আয় স্তরকে স্থির ধরা হয় তাহলে নগদ পছন্দ রেখা বা অর্থের চাহিদা রেখাকে একটি নিম্নাভিমুখী রেখা হিসাবে আঁকা যেতে পারে। অর্থাৎ সুদের হার যত কমবে অর্থের চাহিদা তত বাড়বে এবং সুদের হার যত বাড়বে অর্থের মোট চাহিদা তত কমবে। অর্থের চাহিদা রেখা এবং অর্থের যোগান রেখা যেখানে পরস্পর ছেদ করে সেখানেই ভারসাম্য সুদের হার নির্ধারিত হয়। এত পর্যন্তই তোমরা লিখবে। এবার পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্ন, রিকার্ডোর খাজনা তত্ত্ব অনুসারে দুষ্প্রাপ্যতাজনিত খাজনা অথবা পার্থক্যমূলক খাজনার ধারণা ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের এমনভাবেই লেখানো আছে যে রিকার্ডোর খাজনা তত্ত্ব দিয়ে যে কোনো প্রশ্নের উত্তর যদি আসে পরীক্ষায় তোমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারবে। দেখো, তোমরা প্রশ্নগুলি এবং অথবা দিয়ে যে প্রশ্নগুলি দেওয়া আছে সেগুলি একটু দেখে নাও, তারপরে তোমাদের উত্তরটি আমি বলে দিচ্ছি। প্রাচীন অর্থনীতিবিদ রিকার্ডো খাজনা সম্পর্কে যে তত্ত্ব দিয়েছেন সেটি রিকার্ডোর খাজনা তত্ত্ব নামে পরিচিত। রিকার্ডোর মতে জমির খাজনা হল উৎপাদকের উদ্বৃত্ত, যা জমির মালিকই পেয়ে থাকেন। রিকার্ডোর খাজনা তত্ত্ব কতগুলি অনুমানের ওপর প্রতিষ্ঠিত। অনুমানগুলি হল: সমগ্র অর্থনীতির দিক থেকে জমির যোগান সীমাবদ্ধ, চাষাবাদ ছাড়া জমির কোনো বিকল্প ব্যবহার নেই। 3 নম্বর পয়েন্ট, দ্রব্য এবং উৎপাদনের বাজারে পূর্ণ প্রতিযোগিতা রয়েছে। 4 নম্বর, জমির ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রতিদানের নিয়ম কার্যকারী হবে। 5 নম্বর, জমি প্রকৃতির দান, ফলে জমি সৃষ্টিতে কোনো ব্যয় হয় না। এরপরে লিখবে, রিকার্ডোর মতে দুটি কারণে খাজনা উদ্ভব হতে পারে। 1, যদি সমস্ত জমিখণ্ড সম উর্বরতা সম্পন্ন হয় তাহলে জমির দুষ্প্রাপ্যতাজনিত খাজনার উদ্ভব হতে পারে। 2 নম্বর পয়েন্ট অর্থাৎ বি, যদি বিভিন্ন জমিখণ্ড বিভিন্ন উর্বরতা শক্তিবিশিষ্ট হয় তাহলে পার্থক্যমূলক খাজনার উদ্ভব হতে পারে। যদি সমস্ত জমিখণ্ড সমজাতীয় হয় তাহলে জমির চাহিদা যখন জমির চাহিদা অপেক্ষা বেশি হয় হবে, এখানে বেশি কথাটি লেখা নেই, চাহিদা অপেক্ষা বেশি হয় তখন জমিতে খাজনার উদ্ভব হয়। সমস্ত জমি খণ্ডেই খাজনার হার সমান হয়। কৃষকের সংখ্যা বৃদ্ধি পেলে বা উৎপন্ন শস্যের দাম বাড়লে বা জমির উৎপাদনশীলতা বাড়লে খাজনার উদ্ভব হতে পারে। যদি বিভিন্ন জমিখণ্ড বিভিন্ন উর্বরতা সম্পন্ন হয় তাহলে সর্বাপেক্ষা উর্বর জমিটি আগে চাষ করা হয় এবং এই জমিতে কোনো খাজনা দিতে হয় না। ক্রমে ক্রমে জমির চাহিদা বাড়লে কম উর্বরতা সম্পন্ন জমিগুলিকে চাষের আওতায় আনা হয়, তখন অধিক উর্বর জমির ওপর খাজনা সৃষ্টি হয়। জমির উর্বরতার পার্থক্য ছাড়াও অবস্থানের পার্থক্যের জন্য খাজনার উদ্ভব হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্ন, শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতা দ্বারা কিভাবে মজুরির হার নির্ধারিত হয় আলোচনা করো। এর উত্তরটি দেখো। যে চিত্রটি তোমাদের এখানে দেওয়া আছে এই চিত্রটি আঁকার পর নিচে লেখাগুলি তোমরা লিখবে। দেখো, ওপরের চিত্রটির মাধ্যমে শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতার তত্ত্বটি ব্যাখ্যা করা হলো। এখানে অনুভূমিক অক্ষে শ্রমিকের পরিমাণ এবং উলম্ব অক্ষে মজুরি ও শ্রমিকের প্রান্তিক উৎপাদনের মূল্য পরিমাপ করা হচ্ছে। চিত্রে ভিএমপি রেখাটি হল প্রান্তিক আয় রেখা। এই রেখাটি নিম্নমুখী, কারণ ক্রমহ্রাসমান উৎপাদনের নিয়মে।
এরপরে শ্রমিকের মজুরি যদি OW হয়, তাহলে ওই মজুরিতে ফার্ম যত খুশি শ্রমিক নিয়োগ করতে পারে। তার কারণ শ্রমের বাজারে পূর্ণাঙ্গ প্রতিযোগিতা আছে, কারণ OW মজুরিতে শ্রমের যোগান অসীম। আবার যখন OM পরিমাণ শ্রমিক নিয়োগ করা হচ্ছে, তখন শ্রমিকের প্রান্তিক উৎপাদন মূল্য ও শ্রমিকের মজুরি পরস্পর সমান হচ্ছে, অর্থাৎ বি বিন্দুতে মুনাফা সর্বোচ্চ করার শর্ত পূরণ হচ্ছে, কারণ ওই বিন্দুতে VMP রেখা এবং WW রেখা পরস্পর পরস্পরকে ছেদ করেছে। এখানে শেষ একক শ্রমিকের প্রান্তিক উৎপাদনের মূল্য হচ্ছে MB এবং এই শেষ একক শ্রমিকের প্রান্তিক উৎপাদনের মূল্য অনুযায়ী প্রত্যেক শ্রমিক মজুরি পাচ্ছে। পরবর্তী ভিডিওতে চতুর্দশ অধ্যায় জাতীয় আয়, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমরা দেখতে পাচ্ছ, এখানে স্টার চিহ্ন করা প্রশ্নগুলি তোমরা ভালোভাবে করবে। পরবর্তী ভিডিওতে তোমাদের এই অধ্যায়ের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।